ময়না আজ নেই, তাকে মেরে ফেলা হয়েছে। কে মারলো তাকে, কেন মারলো, কেউ জানে না। তো এখন কি শুধু আমরা চোখের পানি ফালবো? আমরা কি শুধু ছবি পোস্ট করব, নাকি জেগে উঠবো আমরা? আমাদের সমাজে আজ কোনো মেয়েরাই নিরাপদ নেই। ঘরে, রাস্তাঘাটে, কখনো কখনো শিক্ষা প্রতিষ্ঠানে। আর আমরা শুধু বিচার চাই, কিন্তু কিচ্ছু করি না আমরা। হে বোন, হে ভাই, আজ ময়না, কাল কার নাম হবে জানো? হয়তো তোমার মেয়ে, তোমার বোন, কিংবা তুমি নিজে। অপরাধী যদি জানতো তারা ছাড়া পাবে না, তাহলে 10 বার ভাবতো। তাই আওয়াজ তোলো, অন্যায় দেখিয়া চুপ থাকবে না। ময়না তো আর ফিরে আসবে না, কিন্তু তার রক্ত যেন ন্যায় বিচার পায়, এটাই আমাদের দায়িত্ব।